Hello everyone, good morning. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো নর্মাল আমরা প্রত্যেকেই চাই আমাদের বেলি ফ্যাটটা যাতে একটু কম হয়। তো আজকে আমি বেলি ফ্যাটের তিনটে টিপস দেবো যেটা আপনাদের প্রত্যেকের খুব কাজে লাগবে। তো চলুন বলে ফেলি তিনটে টিপস কী কী। ওকে, তো নাম্বার 1 হচ্ছে আপনাকে ফাস্টিং করতে হবে, মিনিমাম 12 থেকে 14 ঘন্টা ফাস্টিং। আমরা হয়তো যারা ওজন কমাতে চাই তারা না খেয়ে থাকি, ফাস্টিং তো হয়, কিন্তু সেটা আপনার বডি সিস্টেম টাইম মেনটেন করে হয় না, কিন্তু আপনাকে রেগুলার বেশি অবশ্যই টাইম মেনটেন করে ফাস্টিং করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে ঠিকঠাকভাবে প্রোটিন ম্যানেজ করতে হবে। আমি আগের ভিডিওতেও বলি যে প্রোটিন ইনটেক করতে হবে, কিন্তু অনেক সময় আমরা প্রোটিন একদিন ইনটেক করছি বাট নেক্সট ডে করছি না। কিন্তু আপনার ওয়েট অনুপাতে আপনাকে কতটা প্রোটিন নিতে হবে সেটা অবশ্যই আপনাকে জানাটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা অনেকজন হয় খাবার দাবার খাওয়ার পরে একটু ছোট্ট মিষ্টি খাওয়ার অভ্যাস থাকে বা একটা ছোট্ট চকলেট খাওয়ার অভ্যাস থাকে। তো এই জিনিসটাকে চেঞ্জ করতে হবে। অবশ্যই মিষ্টি খেতে পারবেন, কিন্তু সেটা দুপুরে লাঞ্চের পর বা রাত্রে ডিনারের পরে নয়, তাহলে কখনোই আমার ওজন কমবে না, প্লাস বিশেষ করে Belly fat তো একবারেই কমবে না। তো আশা করি এই তিনটে টিপস আপনারা ভালো করে মেনটেন করুন, অটোমেটিক দেখবেন আপনার Belly fat একটু একটু করে কমতে থাকবে। আর একটা জিনিস হচ্ছে যেটা একটু ওয়ার্কআউট, কারণ Belly fat কমানোর জন্য ওয়ার্কআউটটা একটু ইম্পর্টেন্ট, কারণ আমাদের যখন ওজন বাড়তে শুরু করে তখন দেখবেন বেলিতেই সবার আগে ওজনটা বাড়ে, বেলি ফ্যাটটাই ফুলতে শুরু করে, তাই না? তো এক্সারসাইজ করলে একটু সেই ফ্যাটটা লুজ হতে শুরু করবে। আশা করি আপনাদের হেল্প হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।